এই গরমে যাই খাবেন না কেন সেটাই অস্বস্তির কারণ হতে পারে, একমাত্র সবজি আর সাদা পানি ছাড়া। বিশুদ্ধ পানির বিকল্প যেমন নেই, সবজিরও বিকল্প কিছু নেই। সবজিটা যদি স্বাস্থ্যসম্মতভাবে মজা করে রান্না করা যায় তাহলে এই গরমে একটু হলেও স্বস্তি পাওয়া যায়। আজকে রান্না করেছিল ঝিঙা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর সেটারই ছোট্ট একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। সবজি খেতে অনেকেই পছন্দ করেন না, তবে এভাবে সবজি রান্না করলে যে কেউ পছন্দ করে খাবে। তেল গরম করে প্রথমে পেঁয়াজ আর লবণ দিয়ে দেওয়া হয়েছে। লবণ দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা যেন তাড়াতাড়ি গলে যায়। হাতে মেখে সরিষার তেল দিয়ে রান্না করলে এই সবজিটা আরও বেশি স্বাস্থ্যকর হতো, কিন্তু বড়াপার বাসায় যেহেতু রান্না হচ্ছে তারা তো সয়াবিন তেল দিয়ে রান্না করছে, তাই এভাবে কষিয়ে রান্না করছে। আর যেহেতু ফ্রোজেন চিংড়ি মাছ, সেগুলো একটু ভালো করে তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিবে। তো পেঁয়াজটা একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছে। যত বেশি করে সুন্দর করে মশলাগুলো কষানো হবে তত সুন্দর সুস্বাদু হবে রান্নাটা। আর যেহেতু বাইরে অনেক বেশি গরম পড়ছে, এই মুহূর্তে মাছ, মাংস, ডিম যেটাই খান না কেন কিছুটা অস্বস্তি লাগতে পারে, কিন্তু সবজি যদি একটু পাতলা পাতলা করে রান্না করা হয় কম মশলা দিয়ে, তাহলে সেটা কিন্তু খেতে যেমনই লাগুক না কেন আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে না, খাওয়ার পরে অস্বস্তিও হবে না। চিংড়ি মাছ দিয়ে দেওয়া হয়েছে। টমেটো আর পেঁয়াজটা একটু গলে যাওয়ার পরে চিংড়ি মাছগুলো এগুলোর সাথে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। সাথে দিয়ে দেওয়া হয়েছে 3-4টা কাঁচামরিচ ফালি। সবজিতে তো খুব বেশি ঝাল খাওয়া যাবে না। এদিকে ভিডিওটা একটু স্কিপ হয়ে গিয়েছে। এখানে হাফ চা চামচের থেকে বেশি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর ঝালের জন্য খুব সামান্য লাল মরিচের গুঁড়া দিয়েছে। যেহেতু সবজি রান্না করবে, কাঁচা মরিচের ঝালটাই এখানে ইম্পর্ট্যান্ট, তাই মরিচের ঝালটা খুব কম দেওয়া হয়েছে। চাইলে আপনার লাল মরিচটা স্কিপও করতে পারেন, কারণ সবজিতে ঝাল যত কম হবে ততই ভালো। আর যেহেতু গরম পড়ছে, ঝাল তো বেশি খাওয়াই যাবে না, তাহলে কিন্তু সবাই অসুস্থ হয়ে যাবে। আর এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর বছরের শুরুতে যখন সবজিগুলো উঠে বাজারে তখন দামও চড়া থাকে, খেতেও ভালো লাগে। আস্তে আস্তে যখন এগুলো পুরান হয়ে যায় খেতেও ভালো লাগে না অতটা, দামটাও কমে। কিন্তু ওই যে দাম বেশি থাকলে সেই জিনিসটার প্রতি মনে হয় আকর্ষণ থাকে মানুষের। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন কেটে ধুয়ে রাখা ঝিঙাগুলো দিয়ে দেওয়া হয়েছে। একদম কচি কচি ছিল ঝিঙাগুলো, দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন হয়তো আমাকে অনেকেই কমেন্টে বলতে পারেন সবজি রান্না করার দেখানোর কি আছে। ওই যে বললাম আমার একটা কাজ, এটা যে কোনো রান্নাই আমি আপনাদের সাথে শেয়ার করি, হতে পারে সেটা মাছ মাংস কিংবা সবজি। আমার এটা এমন না যে শুধুমাত্র অনেক দামি দামি খাবারের রান্নার পেজ। আমি আমার দৈনন্দিন জীবনে যাই রান্না করি, শাক, লতাপাতা, ভর্তা, সবজি সবই শেয়ার করি। যার ভালো লাগে সে দেখে, যার ভালো লাগবে না সে দেখবে না।
সবজিও সবাই সবার মতো করে রান্না করে না, যেমন আমি যেভাবে রান্না করি আমার পরিবারের সদস্যরাও সেভাবে করে, হয়তোবা আপনারা অন্যরকম করে রান্না করতে পারেন। ঢাকনা দিয়ে সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। আর এই সবজিগুলো এমন, সবজিগুলো রান্না হতে হতে কিন্তু প্রচুর ঝোল বের হয় যদি ফ্রেশ হয় সবজিটা। তো এই ফ্রেশ সবজি ছিল তাই কিছুটা ঝোল বের হয়ে গিয়েছে, আর আলাদা করে ঝোল দেওয়ার প্রয়োজন হয়নি। এদিকে ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। সবজি রান্না শেষ, পারফেক্ট একটা রান্না হয়েছে। যেমন ঝালটাও মিষ্টি মিষ্টি হয়েছে, খেতে দারুণ হয়েছে, দেখতেও অসাধারণ হয়েছে। এমন একটা সবজি হলে এই গরমে ভাত খেতে শান্তিই লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, ভালো থাকবেন।